মুসলমান আপনি কি মারা যাবেন না এক সময় যাবেন না হয়তো বা কোনো গরমকালে আপনি মারা যাবেন অথবা বর্ষাকালে মারা যাবেন যেদিন আপনি মারা যাবেন রুখটা যখন কবুজ হবে দেখবেন অনেক মানুষ ফেল ফেলায় তাকায় থাকে কথা বলতে পারে না আপনি মনে করেন যে তার এখন পিপাসা লাগছে কারণ রুখ কবুজ শুরু হয়ে গেছে ভিতরে দুনিয়ার সবচেয়ে কঠিন সময় হচ্ছে এই সময়টা যে সময়টা মানুষের রুখটা কবুজ হবে তখন আপনি যে এই যে মুখে পানিটা ঢেলে দেন দেখবেন যে পানিটা গিলতে পর্যন্ত পারে না ঠোঁটের দুই কিনারা দিয়ে ওই পানিটা বের হয়ে যায় ঠিক ওই সময়টা আপনার স্ত্রী আপনার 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 দিকে দিকে তাকিয়ে তাকিয়ে থাকে থাকে ছেলে মেয়ে আপনার দিকে তাকিয়ে থাকে আপনিও কিন্তু তাদের দিকে তাকিয়ে থাকেন অনেক কিছু বলতে চান কিন্তু বলতে পারেন না কারণ আপনার ভেতরে যে জ্বালা তৈরি হয়েছে এই জালাটা আপনি ছাড়া আর কেউ বুঝতে না ঠিক কেনা যখন মালাকুল মাত রুফটা কবুত শুরু করে মানুষজন যারা অপরাধী বারবার একটা কথা বলে ও মালাকুল মালাক্কুলমাহত এবারের মধ্যে আমাকে ছেড়ে দাও আমাকে নিও না দাও তুইটা দেখচুমায় দাও এ অবস্থায় আমি কবরও গেলাম যার নামে হব আমাকে মাফ করে দাও আমার রোটা এখন কবজ করোলা কিন্তু আমার আল্লাহ রব্পল আলমীর কি বলছেন হাতদা ইদার যা হাদেউ বলবো কল আরব্বির জোট লাল নী আমালার সালিয়া তু আমার আল্লাহ রব্পল আলমের বলছেন আয় দুনিয়ার মানুষ তোরকে আমি ষাট বছরের জীবন দেই নাই তোরকে আমি চল্লিশ বছরের জীবন দিই নাই তুই কেন তখন বুঝলি না কেন সৎ কাজ করলি না কেন তো করলি না ও মুসলমান এই রুখ কবজের সময় কষ্ট যন্ত্রণা আপনার আমার হবে না এই গ্যারান্টি আপনারা দিয়েছে কে যন্ত্রণা আল্লাহ নবীর যখন রুখটা কবজ করা হচ্ছে নবীজির কপালটা বারবার বারবার ঘেমে যাচ্ছে আমার যেন আয়সে বলতেছেন ইয়ার আপনার কপালটা ভেঙে যাচ্ছে কেলো আল্লাহর নবী বলছে আয়েশা আমার বুকের উপরে যেন উহুদ পাহাড়টা চেপে ধরা হয়েছে আল্লাহু আকবার নবীর যদি এই অবস্থা হয় আপনার আবার অবস্থাটা কি হতে পারে আপনি জানেন না এই বাড়ি যাবে না আপনার সঙ্গে গাড়ি যাবে না কিছু যাবে না আপনি মারা যাবেন ব্লেড দিয়ে আপনার জামা কাপড়গুলো কেটে খাটিয়ার উপরে আপনাকে রেখে সন্তান সন্ততি আত্মীয়-স্বজন বন্ধুবান্ধব ঘর থেকে লাশটা বাইর করে ওই বারান্দায় রেখে দেবে অথবা উঠানে রেখে দেবে আপনার লাভ নাম ছিল আব্দুল কুদ্দুস আব্দুর রহিম সালমান সাদমান কত ভালো ভালো নাম এখন কেউ আপনাকে নাম ধরে ডাকবে না এখন আপনার নাম হয়ে গেছে লাশ আপনার নাম কি ওই মহাজেন সাহেব মায়ের কাছে ঘোষণা দেবে সেদিন আপনার নামের শুরুতে একটা ডিগ্রি লেগে যাবে ডিগ্রি সেদিন আপনাকে আর বলবেন আব্দুল সালাম সাহেব দুনিয়া থেকে বেঁধে নিয়েছে বরং বলবে মরহুম আব্দুল সামাদ আ